আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় লারিবাড়ি পেঁয়াজের হাটে। তা বর্তমানে রসুনের কিন্তু দামই নেই, বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে। এই যে এখানে যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এই রসুনের দাম কেমন আছে সেটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। তা কৃষক ভাইদের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো একজন কৃষক, তাই এই যে রসুন চাষ করেছেন এবার কত বিঘা?
জি জি, এই 2 বিঘা করছি।
2 বিঘা রসুন চাষ করেছিলেন। তাই এটার দাম কত যাচ্ছে আজকে?
আজকে 2400 টাকা বলতেছে।
2400 টাকা বলতেছে। এই যে বীজ রসুন গেল বছর তো 12-13 হাজার টাকা ছিল, কিন্তু এবার তো সেরকম দাম নেই, এরকম দাম নেই।
হ্যাঁ হয়েছিল। না না না, সব শেষ।
সবই কি শেষ? তাই আপনি তো একজন কৃষক, তা এই যে চায়না রসুন কি আসার দরকার আছে?
হ্যাঁ,
আর এটা তো অবিলম্বে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে কিনা চায়না রসুন?
তার নাম হলো বারমা রসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এটাই এই যে চায়না রসুন যে আসতেছে, এগুলো তো আসার কোনোই দরকার নেই।
চলতেছে না,
আমাদের দেশেই তো অনেক রসুন আছে, অনেক রসুন আছে। ধন্যবাদ আপনাকে। তা এই যে বর্তমানে কিন্তু সবাই বলতে এই যে আরেকটা রসুন, তা ভাইজান এটা কি আপনার?
না না, এটা আমার না, আমি দেখতেছি, আমি এমনি দেখতেছি দাঁড়া।
এটা জি, ও আপনি দেখতে আসছেন, এটা কি আপনার? এটার দাম কত উঠেছে?
2000 কস।
2000 টাকা বলতেছে মাত্র, মাত্র 2000 টাকা। এটা তো কিচ্ছু হচ্ছে না,
না, এ তোলার দাম হয় না।
তোলার দাম হচ্ছে না। তা ভাই বর্তমানে যে দাম, এই দামে তো পোষাচ্ছে?
এ দামে কৃষকের কিছুই থাকে না, কৃষকের সম্পূর্ণই লস।
কিছুই থাকতেছে না। ধন্যবাদ। তা বর্তমানে কিন্তু রসুনের একবারে বাজার নেই, রসুনের দাম কিন্তু একবারে কম। বর্তমানে এই যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি বাজারের, তা এখানে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের। কাকা এটার দাম কত উঠেছে? 2800 টাকা। এটা আপনার? এটা 2800 টাকা বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দেওয়া হয়েছে এটা 2800 টাকা। দেখতে পাচ্ছেন, এটা বীজ রসুন না? এটা হচ্ছে বীজ রসুন। এই যে এখানে আরেকটা রসুন আছে, তা ভাই এটার দাম কত দেওয়া যায়?
2200 টাকা দাম। 2200।
2200 টাকা। আপনি তো একজন ব্যবসায়ী, তা চায়না রসুন কি দরকার আছে? আর কোনো দরকার নেই না, একবারে
না না, দরকার নাই, চায়না একদম বাদ। দেশের মাল বেচতে পারতেছি না, চায়না দিয়ে কি করবো?
চায়না রসুন দরকারই নেই,
চায়না আলারে দোষটা দোষ আমার, আমরা খাচ্ছি তাই চায়না আলারা বেচতেছি।
চায়নাটাই আমরা খাচ্ছি বেশি। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন, ভাই এটার দাম কত উঠেছে?
দাম ভাই 1400 টাকা।
মাত্র ফাটা রসুন, ভালো না সেরকম।
এটা ফাটা রসুন, ভালো না,
তাই এইবার তো দামই নেই রসুনের, গেলবার তো ভালোই দাম ছিল।
একদমই নাই। হ্যাঁ, গেলবার ভালো দাম ছিল, এইবার যে দাম তাতে
এটা করা লাগবে সারের
জি জি জি।
কৃষক আগামীতে রসুন চাষ করাতে আগ্রহ হারা যাবে ভাই।
দোকানে দা, সারের দোকানে।
হ্যাঁ,
এই যে আপনি সারের কথা বলতেছেন কাকা, আপনি তো একজন কৃষক, সার ওষুধের দাম কি বেশি?
তো বেশি নাকি? তো বেশি না।
বেশি না? তার দাম যদি কমে তাহলে আপনাদের জন্য।
রসুন এক মন হলে 2000, 1900, 1800 টাকার সার এক বস্তা কিনা গেলে 3000, 2400, 2500 টাকা।
জি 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 জি, তাহলে অনেক অনেক খরচ পড়ে যাচ্ছে,
কি কয় কি কয়?
তার খরচ পড়তেছে না।
অনেক খরচ পড়ে। যদি সরকার আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
হ্যাঁ, সার ওষুধের দাম কমাবার কয়।
ধন্যবাদ। জি জি, ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের বাজারে কি অবস্থা। এই যে এখানে আরেকটা রসুন দেখতে পাচ্ছি ছোট, এর দাম কত উঠেছে?
এই রসুন হলো 7,000 টাকা করে হলে পরে রসুন পুষায়, তাছাড়া পুষাবে না।
এর 700-800 টাকা বাজার আমার হলো শুনে
না বলছি 7-8 টাকা করে হলে পরে পুষায়, তাছাড়া পুষাবে না তো।
7-8 হাজার টাকা হইলে ভালো হয়।
তাহলে কেন এক পোকায় জমি তো হলে 10 মণ ধরবে,
8,000 না 5,000 তাই তো বাইসে যাইতো।
জি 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 জি,
10 মণ শুকায় 8 মণ 10 মণ, তাহলে ভাই খরচই পড়েছে 70-80 হাজার টাকা, তাহলে বেচলে কত করে বেচা লাগে তাই দেখানো বিক্রি করা যাচ্ছে না।
বিক্রি করা যাচ্ছে না সেরকম।
এতে তো আমাদের কৃষক শেষ করে ফেললো, বুঝছেন?
জি জি জি
আবার দুইটা নাই পাচ্ছি, কয় যে এত দাম আছে অত দাম আছে, এখন দাম দুক কৃষক তো এখন মালই নাই, তারপরে তো এই রসুনটা কেবল পড়ে আছে, কিন্তু দাম নাই বিধায়, বুঝছেন?
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু কৃষকের কথা আপনারা জানতে পারলেন। বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে এই রসুন নিয়ে। এখন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এই যে পেঁয়াজের বাজারে যাচ্ছি, এই সামনেই পেঁয়াজ বিক্রি হচ্ছে। তা কোনটার দাম কেমন সেটা হচ্ছে আমরা একটু দেখাবো। বর্তমানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ আছে, তা কোন পেঁয়াজের দাম এটা মনে হয় বিক্রি হলো। ছোট ভাই, এটা কি বিক্রি করেছো? হ্যাঁ, তা একটু খুলে দেখাও তো দেখি, আমরা একটু দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বর্তমানে যে এই যে পেঁয়াজ, আর রাজবাড়ির পেঁয়াজ মানেই কিন্তু রসগোল্লা, রাজবাড়ির পেঁয়াজ মানেই রসগোল্লা। কত বিক্রি হলো আজকে?
ভাই 3900 বেচছি।
3900 টাকা বিক্রি হয়েছে না? 3900 টাকা। ধন্যবাদ। তা আপনি কিনেছেন কাকা?
হ্যাঁ, আমি কিনেছি।
তা বর্তমানে আজকে আমদানি কেমন?
আমদানি মিডিয়াম।
মিডিয়াম, মিডিয়াম আছে, মিডিয়াম আমদানি। ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে এই যে আরেকটা পেঁয়াজ, এই যে এই পেঁয়াজটা কিন্তু এই যে ব্যাপারী সাহেব এসেছে।
4200 বেচবেন
ভাই, কত দেওয়া যায় এটার দাম?
ভাই? পেঁয়াজ ভালোটা বিক্রি হচ্ছে 43, 44, 42।
4300-4400। আর এটার দাম কত দেওয়া যায়?
এটা 4200 বলছে।
4200 টাকা বলেছেন। আপনার কত হলে দিবেন?
4300।
4300। দামটা কি আগের চেয়ে একটু বাড়তি? আগের চেয়ে একটু বাড়তি আছে। তারপরে আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মুড়িকাটা পেঁয়াজ না? এর দাম কত?
এর দাম হলো 3200 কয়েছে।
3200 টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 3500 টাকা চাচ্ছি।
3500 টাকা চাচ্ছিলেন, 3500 টাকা চাচ্ছেন।
দাম কত? বেচবেন কত?
এই যে এখানে চাচা কিন্তু এসেছে, 3200 টাকা,
3200
কয় বস্তা?
3200 টাকা, 3200 টাকা কিন্তু বলেছে। আর এদিকে
যাও।
কত টাকা কাকা?
পিস খোদা লাগবি নে।
3300 টাকা,
আচ্ছা যাও, 34 যাও।
3400 টাকা। লাস্টে কি
বুই কেন আছে, বুই কেন?
শালার বেটা শালা।
3400 টাকা কিন্তু দাম হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। লাস্ট হচ্ছে কত বললো? 3400, 3400।
3400।
ধন্যবাদ। তা এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে যে পেঁয়াজগুলো আছে, এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটার দাম কত উঠেছে? 4100 না? এর দাম 4100 টাকা উঠেছে। এটা কি পেঁয়াজ? লালতীর কিং, লালতীর কিং পেঁয়াজ। ধন্যবাদ। তারপরে দর্শক আমরা এই যে আরেকটু দেখানোর চেষ্টা করব, এখানে যে পেঁয়াজটা আছে, চাচা এটার দাম কত উঠেছে?
হ্যাঁ, দাম 42, 41।
কত উঠেছে দাম? 4200, 4100 টাকা দাম বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমার তারা 200 বেশি হলে ভালো হয়।
আপনি কত হলে ছাড়বেন? আর 200 বেশি হলে ভালো। এই যে লাস্ট পর্যায়ে এসে ঘাটতি তো গিয়েছে, অনেক শুকিয়ে গিয়েছে না?
হ্যাঁ, ঘাটতি গেছে, শুকা গেছে, শুকা গেছে।
অনেক অনেক শুকাইছে ভাই। এই লাস্ট পর্যায়ে এসে তো শুকিয়ে গেছে না?
জি জি, অনেক শুকায় গেছে,
তা এখন এই শুকিয়ে গিয়েছে, এখন সেরকম করে দাম যদি আর একটু বেশি হতো
4100 হলে ওই সময় 2500 টাকা, এখন 4100 টাকা সমান।
সমানই, সেরকম দামও পাচ্ছেন না আপনারা।
জি জি, না না না
কত টাকা হলে সবচেয়ে ভালো হয়? তারপর আছে না?
না, সেটা তো আছে। এখন ওই সময়
না না বাবা, কত টাকা হইলে আপনাদের জন্য ভালো হয় সেটা আমরা
ওর ভিতরে কোনো কিছু বলা যাবে না বাবা।
5000 টাকা, 5000 টাকা আপনার মন্তব্য হচ্ছে 5000 টাকা হলে ভালো হয়।
যে দানার দাম বলছেন,
জি জি। এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
এক কেজি দানা লাগার গেলে এবার 60,000 টাকা খরচ হবে।
60,000 টাকা খরচ হয়ে যাচ্ছে সর্বমোট লিজ সহ, লিজ সহ। আর এইবার এই যে জি জি, আর এই যে আপনার যে ইসের সার ওষুধের যে দাম, এই দাম দিয়ে আপনাদের কি সমস্যা হচ্ছে?
না না, এক কেজি দানার দামই 60,000 টাকা এবার। ওটা তো আছেই,
শতাংশ যদি 1000 করেও হয়
শতাংশে 2000 করে খরচ হচ্ছে,
জি জি
তাহলে 1 শতাংশ 25 শতাংশ বই 25,000 টাকা।
3000 করে খরচ হচ্ছে।
জি জি জি
তাহলে আমরা দানা কিনবো 1 কেজি 50,000 টাকা দিয়ে, তাহলে আমরা বিক্রি করবো কয় হাজার টাকা?
জি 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 জি, তাহলে সারের দাম বেশি।
সারের যে দাম, তাহলে আমার কৃষকের একটু দিক তাকালে তো আমরা কৃষক বাঁচি।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ ভালোই আছে। তা এখানে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, ভাই এর দাম কত উঠেছে?
এখনো দেখাই নাই ব্যাপারে,
এখনো দেখান নাই। কত বিক্রি করবেন
দেখা যাক কত হয়।
এখনো বলা যাচ্ছে না। তা এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, চাচা এটার দাম কত উঠেছে?
দাম এখনো হয় নাই, কেবল
এখনো দাম বলে নাই না? এখনো দাম বলে নাই। তা এখান দিয়ে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখাই। এই যে আরেকটা পেঁয়াজ, এটার দাম কত উঠেছে?
4100।
4100 বলেছে। তা কত হলে বিক্রি করবেন?
তো একটু বেশি দরকার ছিল।
আর একটু বেশি দরকার ছিল না? আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন কৃষক না? তো এই যে বর্তমানে কি অবস্থা আপনাদের একটু যদি বলতেন।
বর্তমানে যে পিজির দাম, এখন যে দাম আছে এই দামে পোষায়, কিন্তু বছরে যখন 800-900 টাকা বিক্রি হয় সেখন তো আর পোষায় না।
তখন পোষায় না।
এখন যে দাম আছে এই দামে সন্তুষ্ট কৃষক।
আলু কত করে কিনতেছেন? আলু
আলু 25 টাকা। আলু তো আমরা চাষ করিনি, তারপরে যে বাজার আলুর তো কৃষকের লস যাচ্ছে।
25 টাকা করে। জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা। আর বর্তমানে যে দাম যাচ্ছে সেই দামে কিন্তু তারা কিন্তু সন্তুষ্ট না। এখন কিন্তু গেরা আর মুড়ি কাটা পেঁয়াজ কতদিনের মধ্যে আসবে যদি একটু বলতেন?
পৌষ মাসে, পৌষ মাসে।
হ্যাঁ, 2 মাস লাগবে না তো মনে হচ্ছে। হ্যাঁ, 1.5 মাসের মধ্যে চলে আসবে না? ধন্যবাদ। তা দর্শক, জি সার ওষুধের দামে
ওষুধের যে দাম সেই হিসেবে পেঁয়াজের দাম তো পোষায় না। সার ওষুধের যে হারে দাম, জনের দাম, সেই হিসেবে তো পেঁয়াজের দাম পোষাচ্ছে না।
পেঁয়াজের দামে পোষাচ্ছে না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।